O <sí> que <sí> বিসমিল্লাহ রহমান রহিম সম্মানিত ইসলাম প্রিয় তাওহিদি জনতা আসসালাম আলাইকুম আসছে আগামী এগারোই এপ্রিল রোজ শুক্রবার বিকাল চার ঘটিকা হতে আন্নুর তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসার উদ্যোগে ফারেগিন হাফেজা ছাত্রীদের কোরআনিক অ্যাওয়ার্ড প্রদান উপলক্ষে এক মনোমুগ্ধকর কিরাত সম্মেলন ও নাসিদ সন্ধ্যার আয়োজন করা হয়েছে স্থান বাপ্পির মাঠ সংলগ্ন এফ ব্লক দশ নং রোড দক্ষিণ বনশ্রী খিলগাঁও ঢাকা উক্ত কেরাত সম্মেলন ও নাশির সন্ধ্যায় প্রধান আলোচক হিসেবে তা শরিফ আনবেন মুফতি রেজাউল করিম আবরার দামাদ বরাকাতহুম শেখুল হাদিস জামিয়া মাহমুদিয়া যাত্রাবাড়ি ঢাকা দোয়া পরিচালনা করবেন আল্লামা জহুরুল ইসলাম দামাদ বরাকাতহুম নাইবে আমির হেফাজতে ইসলাম বাংলাদেশ ও সুরা সদস্য হাট হাজারি মাদ্রাসা এছাড়াও আরও দেশ বরণ্য ওলামাই কেরামগণ উপস্থিত থাকবেন ইনশা আল্লাহ

সম্মানিত এলাকাবাসী আগামী এগারোই এপ্রিল শুক্রবার বিকাল চারটায় আন্নুর তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত উক্ত মনজ্ঞ কেরাত সম্মেলন ও নাশিৎ সন্ধ্যায় যারা কেরাত পরিবেশন করবেন আন্তর্জাতিক কারি শেখ কারি তানভীর আহমেদ মিশর আরও থাকবেন কারি হানজালা তৌহিদ আরও থাকবেন আবুজর গিফারি এবং উক্ত মনজ্ঞ নাসির সন্ধ্যায় যাদের সুরে মুগ্ধ হব জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের সুপরিচিত মুখ মুহাম্মদ বদরুজ্জামান আরও থাকবেন আহমদ আবদুল্লাহ কলরব আরও থাকবেন জনপ্রিয় উর্দু নাশিত শিল্পী শেখ এনাম আরও থাকবেন জনপ্রিয় নাশিত শিল্পী আবু উবাইদা আরও থাকবেন কলরবের সিনিয়র শিল্পী সাইদুজ্জামান নূর রাইহান ফারুক ও ইলিয়াস আমিন আরও থাকবেন কাতিব টিভির অন্যতম পরিচিত মুখ মুস্তাফিজুর রহমান মারুফ মুস্তাফিজুর রহমান কিরাত সম্মেলন ও নাসিদ সন্ধ্যার উপস্থাপনায় থাকবেন জনপ্রিয় উপস্থাপক কবি মিম সুফিয়ান আরও থাকবেন তাজদির শিল্পী গোষ্ঠীর প্রধান পরিচালক শরীফুল ইসলাম মুফতি দেলোয়ার ও ইঞ্জিনিয়ার আতিকুর রহমান বিশেষ দ্রষ্টব্য উক্ত অনুষ্ঠানে পর্দার সাথে মহিলাদের কেরাত ও নাশিত শোনার সুব্যবস্থা থাকবে অতএব আন্নুর তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত উক্ত কেরাত সম্মেলন ও নাশিত সন্ধ্যায় আপনারা সববান্ধবে আমন্ত্রিত